1847 সাল, অর্থাৎ ভারতের স্বাধীনতা লাভের 100 বছর আগের কথা। সেই সময় ভারতের সমাজ জ্বলছিল জাতিভেদের কুসংস্কারের আগুনে, ব্রিটিশের অত্যাচারে মানুষ জর্জরিত। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন নিচু জাতির নারী ঠিক করলেন মা কালীর মন্দির প্রতিষ্ঠা করবেন। একজন নিচু জাতের নারী করবেন মা কালীর মন্দির প্রতিষ্ঠা? সকল ব্রাহ্মণ সমাজ এর বিরোধিতা শুরু করলেন, কিন্তু তারপরেও সব বাধা পেরিয়ে মন্দির তৈরি হলো। আর সেই মন্দিরই হয়ে উঠল বাঙালির মাতৃবন্দনার পীঠস্থান, যেখানে আবির্ভূত হয়েছিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। কালক্রমে ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের সমস্ত রামকৃষ্ণ ভাবধারার বিশ্বাসী মানুষের সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান হয়ে উঠেছিল এই দক্ষিণেশ্বরের কালী মন্দির। আজকে কথা হবে বাঙালির আবেগ দক্ষিণেশ্বর মন্দির নিয়ে। কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল এই দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির, কিভাবে এখানে আবির্ভূত হয়েছিলেন অবতার বরিষ্ঠ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এসব বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। কলকাতার জানবাজার, এখানকার স্বনামধন্য জমিদার ছিলেন প্রীতরাম মার। তার পুত্র বাবু রাজচন্দ্র দাস ছিলেন তার মতোই নম্র এবং ভদ্র স্বভাবের। তিনি ছিলেন একজন জনদরদি মানুষ। একদিন নদীপথে নৌকা করে যাওয়ার সময় হালি শহরের একটি ঘাটে তার চোখে পড়ে এক সুন্দরী কিশোরী। প্রথম দেখাতেই বাবু রাজচন্দ্র তাকে বিবাহের কথা ভাবেন। কিশোরীর বাড়িতে যান এবং বিয়ের প্রস্তাব দেন। এরপর প্রীতরাম মার নিজে এসে সেই কিশোরী কন্যাকে ছেলের বধূ হিসাবে নির্বাচিত করেন এবং তার কলকাতার জমিদার বাড়ির মা লক্ষ্মী করে নিয়ে যান। সেদিনের সেই কিশোরী পরবর্তীকালের লোকমাতা রানী রাসমণি। বাবু রাজচন্দ্রের সাথে বিবাহ হলো হালিশহরের এই দরিদ্র নিচু জাতির কন্যা রানী রাসমণির। দরিদ্রতাকে যিনি এত কাছ থেকে দেখেছেন তিনিই তো গরিবের দুঃখ কষ্ট বুঝবেন। আর ধীরে ধীরে এই রাসমণি হয়ে উঠলেন সকল গরিবের রানীমা, রানী রাসমণি। কিন্তু প্রশ্ন হলো, রানীমা হঠাৎ করে কেন মা কালীর মন্দির প্রতিষ্ঠা করতে গেলেন? তিনি ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী পরিবারের কন্যা এবং বধূ। আসুন সেই ইতিহাস জেনে নিই। রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্রের যখন মৃত্যু হয়, সেই সময় রানী রাসমণির বয়স ছিল মাত্র 40 বছর।
তখনকার বাংলায় একটা চল ছিল, স্বামীর মৃত্যুর পর বিধবা নারীরা কাশী যাত্রা করতেন। কাশীর অন্নপূর্ণা মন্দিরে গিয়ে মা অন্নপূর্ণা এবং দেবাদিদেব মহাদেবের পুজো দেওয়ার বাসনা হলো রানীমার মনে। সেই মতন রানী রাসমণি তার স্বামীর মৃত্যুর পর কাশী যাত্রা করতে উদ্যোগী হলেন। যাত্রা শুরু হলো। যাত্রাপথেই একদিন স্বয়ং মা তার স্বপ্নে এলেন। মা তাকে বললেন, কাশীতে নয়, কলকাতার কাছেই গঙ্গার তীরে তার জন্য একটি মন্দির প্রতিষ্ঠা করতে। এই মন্দির হয়ে উঠবে সকল ভক্তের মাতৃবন্দনার পীঠস্থান। কিন্তু আজকের দিনে আমরা যেমন চাইলেই মন্দির তৈরি করতে পারি, তখনকার দিনে কিন্তু তেমন ছিল না। সে সময় রানী রাসমণির এই মন্দির তৈরিতে অনেক ধরনের বাধা এসেছিল। রানী রাসমণির ছিল চারজন কন্যা সন্তান, তার কোনো পুত্র সন্তান ছিল না। তার সেজ জামাই মথুরামোহন বিশ্বাসের সাহায্যে তিনি শুরু করেন মন্দির নির্মাণের কাজ। কিন্তু এই পথ ছিল অত্যন্ত কঠিন। একদিকে ছিল ইংরেজ শাসকদের বাধা, আর অন্যদিকে ছিল সামাজিক বাধা। কলকাতার আশেপাশে গঙ্গার তীরে এত বড় একটি জমি খুঁজে পাওয়া খুবই দুষ্কর ছিল। অনেক খোঁজার পর অবশেষে দক্ষিণেশ্বর অঞ্চলে জমিদার সাবর্ণ রায়চৌধুরীর 20 বিঘা জমিকে চিহ্নিত করা হয় মন্দির তৈরির জন্য। অনেক প্রশাসনিক জটিলতা কাটিয়ে রানী রাসমণি সেই জমিটি কেনেন, যেটা মন্দির তৈরির জন্যে মোটেও উপযোগী ছিল না। এরপর শুরু হয় সেই জলা জমিকে মন্দির তৈরির উপযুক্ত করার কাজ, যার পেছনে রানী রাসমণি বহু অর্থ ব্যয় করেছিলেন। আর অবশেষে 1847 সালে সেই জমিতেই শুরু হয় মন্দির নির্মাণের কাজ। এদিকে তৎকালীন যে ব্রাহ্মণ সমাজ ছিল তারা এটা মেনে নিতে পারছিলেন না। একজন নিচু জাতির কন্যা মায়ের মন্দিরের স্থাপনা করবে? তারা বিভিন্নভাবে এই মন্দির তৈরির কাজে ব্যাঘাত ঘটাতে থাকে। তারা প্রকাশ্যে হুমকি দেয় তারা এই মন্দিরকে বর্জন করবে। একজন শূদ্রের দ্বারা তৈরি হওয়া মন্দিরে কোনোভাবেই মা পুজো গ্রহণ করতে পারেন না। সাধারণ মানুষের মনে তারা এই মন্দিরের বিষয়ে বিষ ঢালতে থাকে। মানুষকে তারা বিভ্রান্ত করতে থাকে যে এই মন্দির স্থাপিত হলে মা রেগে গিয়ে প্রলয় ডেকে আনতে পারেন, এই মন্দির তৈরি হলে সমাজে সংকট দেখা দিতে পারে। কিন্তু তাদের এই জঘন্য প্রচেষ্টা কখনোই সফল হয়নি। এই সকল বাধা পেরিয়ে রানী রাসমণি এই মন্দিরের স্থাপনা করেন এবং তিনি নিজের সর্বস্ব উজাড় করে দেন এই মন্দিরের জন্যে।
তিনি নিজের বহু সম্পত্তি এই মন্দির তৈরি করার জন্য বিক্রি করে দিয়েছিলেন এবং অবশেষে 1855 সালে এই মন্দিরের কাজ সম্পন্ন হয়। তবে এই মন্দিরের যে আকার আজ আমরা দেখতে পাই, এই আকারের পেছনে কিন্তু রানী রাসমণির একটা বড় ভূমিকা পালন করেছিলেন। তিনি বাংলার বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দিরের স্থাপত্য থেকে এই দক্ষিণেশ্বর মন্দির তৈরির মূল অনুপ্রেরণা পেয়েছিলেন। বিশেষভাবে বর্তমান বাংলাদেশের কান্তনগরে কান্তজিউ মন্দির তার আকার এবং আকৃতির জন্য সেই সময় বাংলা জুড়ে বিখ্যাত ছিল। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। এটির নির্মাণ 1704 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই কান্তজিউর মন্দির রানী রাসমণিকে সব থেকে বেশি মুগ্ধ করেছিল। সেই মন্দিরের আদলেই তিনি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। কান্তনগর মন্দির তখনকার দিনে বাংলার নবগৌড়ীয় নবরত্ন স্থাপত্যের একটি অন্যতম উদাহরণ। এর দেওয়ালে সূক্ষ্ম টেরাকোটার কাজ এবং নবরত্নের বৈশিষ্ট্য রানী রাসমণিকে আকর্ষিত করেছিল। ফলে দক্ষিণেশ্বরের মন্দিরও নবরত্ন শৈলীর আদলে 9টি চূড়া নির্মাণ করা হয়। কান্তনগরের মন্দিরের মতোই দক্ষিণেশ্বরের মন্দিরের প্রধান চূড়ার আশেপাশে ছোট ছোট 8টি চূড়া নির্মাণ করা হয়। কান্তনগর ছাড়াও তৎকালীন এই বাংলার বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দির যেমন নবদ্বীপের শ্রী চৈতন্য মন্দির এবং যশোরেশ্বরীর মন্দির থেকেও রানী রাসমণি অনুপ্রেরণা পেয়েছিলেন। দক্ষিণেশ্বরের মন্দির চত্বরে মা ভবতারিণীর মন্দির ছাড়াও মূল মন্দিরের সামনে তৈরি করা হয় একটি বৃহৎ নাট মন্দির। তার বাঁদিকে 12টি জ্যোতির্লিঙ্গের আদলে 12টি শিব মন্দির এবং মূল মন্দিরের ঠিক পেছনেই তৈরি করা হয় রাধা গোবিন্দের মন্দির। রানী রাসমণি বিশ্বাস করতেন রাধা ও কৃষ্ণের উপাসনার মাধ্যমে ভক্তদের মধ্যে ভগবানের প্রতি প্রেম, ভক্তি এবং মানবিক মূল্যবোধ জাগ্রত হবে। তাই তিনি নবদ্বীপের বৈষ্ণব মন্দিরের আদলে এই মন্দিরের নির্মাণের পরিকল্পনা করেছিলেন। এই গেল মন্দিরের নির্মাণের কথা। এবার আসা যাক মূর্তি নির্মাণের ইতিহাসে। রানীমা তার স্বপ্নে দেবীর যে রূপ দেখেছিলেন তা ছিল দেবীর শান্ত ও মমতাময়ী রূপ।
তার বিবরণ মতোই মূর্তি তৈরির জন্য তিনি একজন ভালো ভাস্করকে খুঁজতে লাগলেন। রানীমার গুরুদেবী তাকে সন্ধান দেন কাটোয়ার দাইহাটের স্বনামধন্য শিল্পী নবীন ভাস্করের। গুরুদেবের কথাতেই তখন নবীন ভাস্করকে ডেকে পাঠানো হয়। রানীমার বিবরণ অনুসারে তিনি শুরু করেন মায়ের মূর্তি নির্মাণের কাজ। এই মূর্তি গড়ার জন্য তিনি বিহারের জামালপুর থেকে কোষ্ঠী পাথর নিয়ে এসেছিলেন। এরপর তিনি এক মাসেরও বেশি সময় ধরে হবিষ্যান্ন খেয়ে নিষ্ঠার সঙ্গে সকল আচার মেনে মায়ের মূর্তি তৈরির কাজ শুরু করেছিলেন। প্রথমে তিনি যে মূর্তিটি তৈরি করেছিলেন সেটি মন্দিরের গর্ভগৃহের তুলনায় বেশ বড় হয়ে যায়। ফলে রানীমার কথায় তিনি আবারও মূর্তি তৈরির কাজ শুরু করেন। দ্বিতীয়বার যে মূর্তিটি তৈরি হয় সেটি গর্ভগৃহের তুলনায় বেশ কিছুটা ছোট হয়ে যায়, ফলে এই মূর্তিটিও বেমানান হয়ে যায়। অবশেষে তিনি আরও একটি মূর্তি নির্মাণ করলেন যা রানীমার খুবই পছন্দ হয়, আর সেটি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। রানী রাসমণি মন্দিরের যে উইল তৈরি করেছিলেন সেখানে তিনি মায়ের নাম দিয়েছিলেন জগদীশ্বরী। তাহলে দক্ষিণেশ্বরের মা কালীকে আমরা মা ভবতারিণী কেন বলি? এই নামটির পেছনেও আছে একটি ইতিহাস। রানী রাসমণির গুরুদেব উমাচরণ ভট্টাচার্য, তিনি দেবীর নাম রেখেছিলেন মা ভবতারিণী। এই উমাচরণ ভট্টাচার্য একসময় নবদ্বীপের বিখ্যাত পোড়ামাতলায় সাধনা করতেন। সেখানকার নিকটবর্তী কালী মায়ের নাম ছিল মা ভবতারিণী। তাই তো তিনি দক্ষিণেশ্বরের কালী মায়ের নাম রেখেছিলেন মা ভবতারিণী। তবে নবীন ভাস্করের বানানো অপর দুটি মায়ের মূর্তিও কিন্তু এই কলকাতাতেই পূজিত হন। প্রথম মূর্তিটির নাম মা ব্রহ্মময়ী, কাশীপুর মহাশ্মশানের কাছে প্রামাণিক কালীবাড়িতে প্রতিষ্ঠা করা হয় এবং অন্য মূর্তিটি গোয়াবাগানের গুহবাড়িতে প্রতিষ্ঠা করা হয়। ওইখানে মায়ের নাম মা নিস্তারিণী। তবে মন্দির তৈরির অনেক আগেই মূর্তি তৈরির কাজ হয়ে গিয়েছিল। তখন ওই মূর্তিটি একটি লোহার সিন্দুকের মধ্যে সুরক্ষিতভাবে রাখা হয়েছিল। কিছুদিন পরে রানীমা আবারও স্বপ্নাদেশ পান। স্বপ্নে মা বলেন, আর কতদিন আমাকে বাক্সে বন্দি করে রাখবি? আমার যে দম বন্ধ হয়ে আসছে। স্বপ্নাদেশ পেয়ে রানীমা উতলা হয়ে পড়েন মূর্তিটি প্রতিষ্ঠা করার জন্য। তার নির্দেশেই সেই লোহার সিন্দুক খুলতেই দেখা যায় সেই মূর্তির গায়ে ঘামের চিহ্ন রয়েছে। 1855 সালের 31শে মে স্নানযাত্রার পুণ্যতিথিতে মায়ের সেই মূর্তিকে প্রতিষ্ঠা করা হয় দক্ষিণেশ্বরের মন্দিরে।
তবে প্রথম থেকেই কিন্তু দক্ষিণেশ্বরের মায়ের মন্দির প্রতিষ্ঠা নিয়ে ব্রাহ্মণ সমাজের একাংশের মধ্যে আপত্তি ছিল। সামাজিক এই অস্থিরতার অবস্থাতেই আবির্ভাব হয় হুগলি জেলার কামারপুকুরের রামকুমার চট্টোপাধ্যায়ের। রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন একজন বেদজ্ঞ ব্রাহ্মণ। বেদ সম্বন্ধে তার জ্ঞান ছিল অসীম, কিন্তু তার আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করে তিনি মন্দিরের প্রধান পূজারী হিসাবে নিযুক্ত হন। আর রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরেই দক্ষিণেশ্বর মন্দিরে পদার্পণ করেন তাঁরই ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়। দাদার হাত ধরেই গদাধর শিখতে থাকেন পৌরোহিত্যের কাজ। কিছুদিন পরে রামকুমার চট্টোপাধ্যায় অসুস্থ হয়ে পড়েন। তখন মন্দিরের সব দায়িত্ব এসে পড়ে গদাধরের ওপর। দাদার মৃত্যুর পর গদাধর চট্টোপাধ্যায় মন্দিরের প্রধান পুরোহিত নিযুক্ত হন। ক্রমেই গদাধর হয়ে ওঠেন আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মনের মধ্যে যুগের পর যুগ ধরে যে কুসংস্কার বাসা বেঁধেছিল তা দূর করে জ্ঞানের আলো জ্বালাতেই মা যেন তার সব থেকে প্রিয় সন্তানকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন তার সঙ্গে করে। তিনি চিরাচরিত কঠিন ভাষা ছেড়ে সহজ ভাষায় মানুষকে ভগবানের লীলার মাহাত্ম্য বোঝান। রানী রাসমণির সেজ জামাই মথুরামোহন বিশ্বাস ছিলেন একজন আদ্যোপান্ত নাস্তিক মানুষ। গদাধরের সংস্পর্শে এসে তিনি ভগবানকে অনুভব করতে শেখেন, আর তিনি গদাধরের নাম দিলেন রামকৃষ্ণ। সে এক অন্য কাহিনী, অন্যদিন বলবো। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যত মত তত পথ। মূর্তি পুজোতে বিশ্বাস করলেও তিনি জাত পাত ধর্ম এসবে বিশ্বাস করতেন না। যত মত তত পথ, এই কথাটি তিনি একটি খুব সুন্দর উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। একটি পুকুরের অনেকগুলি ঘাট রয়েছে, একটি হিন্দুদের ঘাট, একটি মুসলমানদের ঘাট, একটি খ্রিস্টানদের, একটি বৌদ্ধদের, অর্থাৎ বিভিন্ন ধর্মের একটি বিশেষ ঘাট। কিন্তু সবাই যাচ্ছে ওই পুকুরের দিকে জল আনার জন্য। সব ঘাটের শেষেই ওই একটাই পুকুর, অর্থাৎ ঈশ্বরকে সবাই বিভিন্ন নামে ডাকে, বিভিন্ন ভাবে ডাকে, পথও ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু ঈশ্বর একটাই, সবাই তার কাছেই যাচ্ছে, ঠিক সেই পুকুরের জলের মতন। বিভিন্ন ঘাট দিয়ে গিয়ে শেষে ওই অভিন্ন পুকুর। তিনি সবাইকে বুঝিয়েছেন আমরা সবাই ঈশ্বরের সন্তান, আর ঈশ্বর তার সন্তানদের মধ্যে কখনোই ভেদাভেদ করেন না।
ঈশ্বর মানুষকে বিচার করেন তার কর্মের মধ্যে দিয়ে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা লক্ষ লক্ষ মানুষকে উদ্বুদ্ধ করেছিল। swami vivekananda তার কথাতেই উদ্বুদ্ধ হয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে বিবাহ হয়েছিল বাঁকুড়ার জয়রামবাটির এক 6 বছরের কন্যার সারদা দেবীর। তিনি সারদা দেবীকে মাতৃজ্ঞানে পুজো করতেন। তিনি বলতেন, সকল নারী মায়ের এক একটি রূপ। সারদা দেবীও ছিলেন তার যোগ্য সহধর্মিণী। মানুষের সেবা করতে তিনি নিজের সর্বস্ব উজাড় করে দিতেন। নিজে না খেয়ে তিনি বহু মানুষের মুখে অন্ন তুলে দিয়েছিলেন। এভাবেই তিনি হয়ে উঠেছিলেন সকলের মা, জগতের মা, শ্রী শ্রী মা সারদা দেবী। শ্রী শ্রী মা সারদা দেবী দক্ষিণেশ্বর মন্দিরের নহবতের দক্ষিণ দিকে নিচতলার একটি ছোট ঘরে থাকতেন, যা এখন শ্রী শ্রী মায়ের নামে উৎসর্গীকৃত একটি মন্দির। মন্দির উদ্বোধনের পর রাণী রাসমণি মাত্র 5 বছর 9 মাস বেঁচে ছিলেন। 1861 সালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার মৃত্যু নিকটবর্তী বুঝতে পেরে তিনি দিনাজপুর, বর্তমানে বাংলাদেশে তার ক্রয়কৃত সম্পত্তি মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য মন্দির ট্রাস্টের কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নেন। 1861 সালের 18ই ফেব্রুয়ারি তিনি তার দায়িত্ব সম্পন্ন করেন এবং পরের দিন মৃত্যুবরণ করেন। শত বাধার মধ্যেও একজন নারী কিভাবে বিশ্ববিখ্যাত মন্দিরটি স্থাপন করলেন তা সত্যি একটি অলৌকিক ঘটনা। মা ভবতারিণী যেন নিজ হাতে সব বাধা কাটিয়ে রানীমার হাত ধরে প্রতিষ্ঠিত হলেন একটি নিচু জাতির নারীর তৈরি করা মন্দিরে, যেখানে আজ অনেক উচ্চ জাতির মানুষ মাথা নত করার জন্য ছুটে আসেন। এই ভিডিওটিতে শ্রী শ্রী ঠাকুরের দক্ষিণেশ্বর মন্দিরে পদার্পণের ইতিহাস, দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাস এবং মা ভবতারিণীর মূর্তি তৈরির ইতিহাস তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন, যাতে সমাজের প্রতিটি কোণায় এই মন্দির তৈরির ইতিহাস ছড়িয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।